এসএসসি দশ নম্বর মামলা ফের সুপ্রিম কোর্টে, যোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন। এই ভিডিওতে আমরা অর্ডারের খুঁটিনাটি বিষয় কিন্তু একটু আলোচনা করব। এসএসসি দশ নম্বর সংক্রান্ত মামলা নিয়ে চাকরিপ্রার্থীদের মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। সম্প্রতি আদালতে ওঠা দুটি মামলা এবং তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ আলোচনার কেন্দ্রবিন্দুতে। সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, এই দশ নম্বর ইন্টারভিউয়ের আগে দেওয়া হবে নাকি পরে দেওয়া হবে? এই বিষয়টি নিয়ে মামলা আবার দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত গড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত শুনানির অর্ডার কপির কিছু অংশ যোগ্য শিক্ষকদের জন্য একটি নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। অর্ডারের এমন কিছু বিষয় উল্লেখ করা হয়েছে যার ফলে ইন্টারভিউয়ের আগে এই দশ নম্বর কেড়ে নেওয়া হতে পারে। যেহেতু সম্পূর্ণ ফলাফল এই রিট কপির উপর নির্ভরশীল, তাই এই পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চাকরিপ্রার্থীরা সকলেই সরকারি গ্যাজেট দেখেই কিন্তু পরীক্ষায় বসেছিলেন এবং সেই গ্যাজেটে কোনো পরিবর্তন আনা হলে সম্পূর্ণ পরীক্ষাটি কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। যদি নিয়োগ সংক্রান্ত গেজেট পরিবর্তন করা হয়, তবে সম্পূর্ণ এসএসসি পরীক্ষা নতুন করে কিন্তু আইনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। যোগ্য শিক্ষকরা এই বিষয়টি সহজে ছেড়ে দেবেন না, কারণ কি না রাজ্যপাল এবং বিধানসভা দ্বারা সমর্থিত একটি গেজেট পরিবর্তন আনা অত্যন্ত কিন্তু গুরুতর বিষয় হতে পারে। এর আগে দু হাজার ষোলো সালের ইন সার্ভিস টিচারদের দশ নম্বর দেওয়ার বিষয়টি আদালতে চ্যালেঞ্জ করা হয়েছিল, যেখানে পিটিশনাররা এই নম্বর দেওয়ার বিরুদ্ধে কিন্তু সওয়াল করেছিলেন। এই বিতর্কের গভীরে যাওয়ার জন্য কয়েকটি পুরানো মামলার কথা জানা কিন্তু আমাদের সকলের প্রয়োজন। যেমন গোপা বিশ্বাসের মামলায় কেয়ার অফ ফিরদৌস শামীম অরুণিমা পাল মামলার প্রসঙ্গ উঠে এসেছে। অরুণিমা পাল মামলার রিট কপির বারো নম্বর পেজে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে আপার প্রাইমারি নিয়োগের গেজেট নোটিফিকেশানে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য জন্য নম্বরের কোনো কিন্তু উল্লেখ ছিল না, কিন্তু দু হাজার বাইশ সালের নিয়ম অনুযায়ী এই টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস আগেই কিন্তু অরুণিমা পাল মামলায় চ্যালেঞ্জ করা হয়েছিল। পূর্ণিমা পালের মামলার মতো সঞ্জয় কুমার দলই এই মামলাতেও দশ নম্বর দেওয়ার বিষয়টি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল। এই পূর্ববর্তী মামলাগুলির পরিপ্রেক্ষিতে আশা করা যায় যে দশ নম্বর দেওয়া নিয়ে বড় কোনো সমস্যা হবে না, কিন্তু মূল বিতর্কিত বিষয়টি হচ্ছে যে এই প্রয়োগের এই প্রয়োগের সময় অর্থাৎ ইন্টারভিউয়ের আগে না পরে, এই নিয়ে কিন্তু একটা বিতর্ক দেখা দিচ্ছে। শুক্রবার অমৃতা সিনহার যে মামলার অমৃতা সিনহার যে মামলার অর্ডার কপির একটি নির্দিষ্ট প্যারাগ্রাফ যোগ্য শিক্ষকদের উদ্বেগ বাড়িয়েছে। কেমন না গেজেটে স্পষ্টভাবে বলা হয়েছে এই নম্বর ইন্টারভিউয়ের আগে দিতে হবে। যদি এই মামলাটি ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে যায়, তবে একটি স্থায়ী মীমাংসা আসবে এবং সেটি যোগ্য শিক্ষকদের পক্ষেই কিন্তু যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। বিশেষজ্ঞদের মতে, যদি এই মামলা সুপ্রিম কোর্টের জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে যায়, তবে আগে না পরে এই বিতর্কের কিন্তু অবসান হবে এবং রায় যোগ্য শিক্ষকদের পক্ষে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে একশো পার্সেন্ট। কারণটা কি না, পূর্বে তিনি প্রশ্ন তুলেছিলেন যে পরীক্ষা ও ফলাফল ফলাফল প্রকাশের পর এখন কেন এই প্রশ্ন তোলা হচ্ছে। এই যুক্তির ভিত্তিতে মামলাটি যোগ্য শিক্ষকদের পক্ষে থাকবে বলে আশা করা হচ্ছে। পরবর্তী শুনানি কিন্তু বারোই বারোই হচ্ছে নভেম্বর বারোই নভেম্বর নির্ধারিত হয়েছে, যার দিকে তাকিয়ে আছেন সকলে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এইরকম আপডেট পাওয়ার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ।